আমার ছেলে প্রেমবাগান নামক স্থান হইতে গুম হয়।
আমাদের এইটা হলো বিএনপির পরিবার।
আমার ফ্যামিলিটারে এরকম ধ্বংস করছে।
তো ফেসিস্ট খুনি স্বৈরাচারিণী হাসিনার অত্যাচার, জুলুম, নির্যাতনের তাপমাত্রা বেড়ে গিয়েছিল। তার প্রমাণ হলো আজকে এই যে মুন্না, এই মুন্না বাবা আমাদের সাথে রাজনীতি করতেন, মুন্না করতেন। আমাদের এইটা হলো বিএনপির পরিবার। আজকে এই বিএনপির পরিবার থেকে মুন্নাকে আজ থেকে প্রায় 12 বছর আগে, এক যুগের বেশি তাকে নিয়ে গুম করা হয়েছে। আমরা এখনো মুন্না কোথায় আছে, মুন্নার পরিবার আমরা এখনো খুঁজে পাই নাই। আমরা বলতে চাই এরকম শত শত হাজার হাজার মুন্নার আমরা খোঁজ এখনো পাই নাই, তাদের পরিবারগুলো পাই নাই। তা আল্লাহকে হাজির নাজির করে বলি, ওই খুনি স্বৈরাচারিণী শেখ হাসিনার পতন হয়েছে, এই মুন্নাদের মতো লোক তারা জীবন দিয়েছে, জীবন বাজি রেখে আজকে হাসিনার পতন হয়েছে। শুধু মুন্না নয়, আমাদের এই সারা বাংলাদেশ থেকে ইলিয়াস আলী, ওই আমাদের চৌধুরী আলম সহ এরকম অনেক নাম জানা জানা আমাদের আছে। তা আমরা ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদের পাশে গিয়ে তাদের সমস্ত ডাটা কালেকশন করতে হবে। তাদের আগামী দিনে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি তাদের পাশে থাকবে এবং তাদের শুধু পাশে থাকবে না, তাদের ভরণ পোষণ থেকে শুরু করে সব কিছুর কাজ আমার চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে ইনশাল্লাহ। এটা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আছেন। গত জুলাই আগস্টে যারা আহত নিহত হয়েছে, এই আহত নিহত পরিবারের পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা আমরা পাশে ছিলাম। আমরা এখনো নিরলস কাজ করে যাচ্ছি। তার সাথে উত্তরায় গত 21শে জুলাই আপনারা জানেন এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রায় 37 জন ছাত্র ছাত্রী এবং 3 জন শিক্ষক, একজন দপ্তরি সহ এখানে অনেকে আত্মহুতি দিয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, যেহেতু উত্তরায় এই বিমান দুর্ঘটনা হয়েছে, তাদের পাশে থাকার জন্য আমরা এখনো আছি, থাকবো।
2013 সালে 6 ডিসেম্বর রাত 10টা আমার ছেলে প্রেমবাগান নামক স্থান হইতে গুম হয়। দক্ষিণখান প্রেমবাগান নামক স্থান হইতে গুম হয়। গুম হওয়ার পরে ওর বাবা দৌড়িয়ে র্যাব ওয়ানে গেছে। তারপরে র্যাব ওয়ানে বলছে যে র্যাবের লোকেরাই ওরে উঠাই নিছে। র্যাব ওয়ানে যাওয়ার পরে ওরা বলছে আমাদের এরকম কোনো লোক এখানে আসে নাই। এরপরে গেছে দক্ষিণখান থানায়, থানায় গেছে আর উনারে কোনো পাত্তাই দেয় না। তারপরে একটা জিডি করতে চাইছে, ওর দেয় না। তারপরে 3 দিন পর একটা জিডি নিছে।
নিখোঁজ বলে, এইটুকুই। আর তারপরে তো পুলিশের কত হয়রানি, এই হয়রানির তো আর শেষ নাই। এরা ওই জানে, সবাই জানে আমাদেরকে কত যে হয়রানি করছে। আমার এই ছেলে কলেজে যাইতে পারতো না, ওরে ওখানেই গিরত।
দুইবার ভর্তি হয়েছিলাম,
দুইবার ভর্তি হয়েছে, দুইবার ভর্তি হওয়ার পরে কইছি বাবা দরকার নাই, একটা হারাইছি আর একটারও হারাইতে চাইনি। এভাবে ছেলেটার পড়ালেখা নষ্ট করে দিছে, আমার ফ্যামিলিটারে এরকম ধ্বংস করছে, এটা মানে আর ভাষা প্রকাশ করার মতো নয়। এই আর কি আমার বৃত্তান্ত। এখন আমার দাবি, বিএনপি ক্ষমতা আসলে যে আমি আমার সন্তানের সকল মায়েরাই যে বিচারটা পায়, এটাই।